বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোন কম্পালসারি ইংলিশ নিয়ে চিন্তিত হচ্ছ, 22 তারিখ হচ্ছে কিভাবে তোমরা হচ্ছে পরীক্ষা একটা ভালো পরীক্ষা দিতে পারো, একটা ভালো মার্কস তুলতে পারো, এরকম যাদের চিন্তা, এরকম যাদের তোমাদের অনুভূতি কাজ করতেছে, সো তোমাদের জন্যই আমি আরিফ স্যার আজকে হচ্ছে একটা টপিকস তোমাদের passage নিয়ে, প্যাসেজের যে 20 মার্ক তোমাদের কিভাবে আনস করবা এবং হচ্ছে কিভাবে কি করলে তোমাদের একটা ভালো একটা হচ্ছে কি পজিশন তৈরি হবে, এটা নিয়ে হচ্ছে কি আমি আজকে আলোচনা করব। এবং হচ্ছে প্যাসেজের এবং হচ্ছে একদম খুঁটিনাটি বিষয়গুলো হচ্ছে তোমাদেরকে বলে দিব, যাতে তোমাদের হচ্ছে কি কোনো প্রবলেমই না থাকে, কোনো প্রবলেম কি না থাকে। আমি আরিফ স্যার আমি পার্সোনালি বিশ্বাস করি, যদি তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে করো, ফোকাস করো, মনোযোগ সহকারে ফোকাস করো, নিশ্চিত তোমরা হচ্ছে কি 15+ মার্ক পাবা কোনো passage না পড়েই। তাহলে আমরা শুরু করে দিচ্ছি, প্রত্যেকে একটু ভালো করে ফোকাস করে নাও, প্রত্যেকেই একটু হচ্ছে কি করো ভালো করে ফোকাস করে নিবা, ঠিক আছে? দেখো প্রথমেই কি লেখা আছে যে read the passage carefully and হচ্ছে কি answer the questions, answer the questions below. তাহলে এই যে তোমার রিড the passage, তাহলে প্যাসেজটা পড়েন এবং হচ্ছে কি প্রশ্নগুলো পড়েন, প্রশ্নগুলো পড়ে কি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেন, তাই না? এটাই তো বললো। তাহলে আমরা কি করব, আমরা কি প্রথমে passage পড়বো? না, এবার কখনোই passage পড়বো না। প্রথমে হচ্ছে আমরা প্রশ্নগুলো পড়বো। আমি তোমরা দেখো যে কিভাবে হচ্ছে আমি অ্যান্সার করি, যে what should তার হচ্ছে be the language of newspaper, ঠিক আছে, মানে নিউজ পেপারের ভাষা কেমন হওয়া উচিত। When does কখন এ নিউজ পেপার রিড তার হচ্ছে গেট অ্যানয়েড, কখন একজন সংবাদপত্র পাঠক বিরক্তি হন। তাহলে দুইটা প্রশ্ন আমরা পাইলাম না, এরকম ভাবে যতই প্রশ্ন থাকুক তোমরা প্রথমে প্রশ্নটা পড়বো, ঠিক আছে? প্রশ্নগুলো হচ্ছে পড়লাম, এরপর হচ্ছে মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া, এটা হচ্ছে বলে দিব, সমস্যা নেই। এরপর হচ্ছে কি সি নাম্বার দেখো ফ্যাকচুয়াল, তারপর হচ্ছে কি অ্যানয়েড, তার হচ্ছে প্রসপেক্টিভ, তার হচ্ছে কিন টু, তার হচ্ছে frequently, as such as, look up. এই ওয়ার্ডগুলো হচ্ছে আমি পড়ে নিলাম। কি factual, annoyed, prospective, keen to, frequently, তার হচ্ছে কি অ্যাজ সাচ এবং হচ্ছে লুক আপ। আমি কি আমার পড়ার বিষয় হচ্ছে দুইটা, এই দুইটা পড়লাম, পড়ার পরে এখন আমি প্যাসেজটা পড়বো। তাহলে আমার হবে কি, এখন যদি আমি passage পড়ি তাহলে হচ্ছে আমার একসাথে দুইটা কাজ হয়ে যাবে, যে প্রথমে প্রশ্ন পড়ার কারণে আমি একসাথে উত্তরগুলো পেয়ে যাব, আর হচ্ছে কি তোমার আমার এইটা যদি না করি, প্রথমে যদি passage পড়ি, পরে প্রশ্ন পড়ি, পরে আবার খুঁজতে হবে। সো আমি এই দুইবার করবো কেন, আমার তো সময়ের অনেক মূল্য আছে, তাই না? কারণ পরীক্ষার হলে তোমরা এই প্যাসেজটা যদি দুইবার পর অনেক সময় চলে যাবে। তাহলে যাই হোক, আমাদের প্রথম কাজ হচ্ছে কি প্যাসেজের প্রশ্নগুলো পড়া, শব্দ অর্থগুলো পড়া, এরপরে passage পড়তে আসা। তাহলে হচ্ছে আমরা একটু প্যাসেজটা পড়ি। দেখো আমি তোমাদের বোঝার সুবিধার্থে হচ্ছে বলে দিচ্ছি, newspaper writing is a quite different from others forms of তার হচ্ছে কি writing like academic writing and হচ্ছে কি ক্রিয়েটিভ রাইটিং। আমি কিন্তু এখানে অর্থ বলতেছি না একটা কারণে, তোমাদের অনেকেই যে বলো যে স্যার অর্থ বুঝি না, এটা কিভাবে আনসার করবো, এই বিষয়টার জন্য হচ্ছে কি দেখো আমি অর্থ না পড়ে অর্থ না বুঝে হচ্ছে কি আনসার করতে পারি কিনা, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো যে newspapers are read everyday by a large number of people from all হচ্ছে sections of society. Therefore the language used in any newspaper has to be factual and তার হচ্ছে কি ইজি। এই যে দেখো এখানে একটা কি পড়লাম, এখানে হচ্ছে কি আমি একটা প্রশ্ন পড়েছি, কিন্তু প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করবো, প্রত্যেকেই একটা মনোযোগ সহকারে ফোকাস করবো। এই যে লাস্টের যে লাইনটা আমি পড়লাম, লাস্টের কি লাইনটা পড়ছে, এটা হচ্ছে সবাই একটু দেখো যে দেয়ারফোর the language used, ঠিক আছে, দি ইউজড হচ্ছে ব্যবহৃত হয়, ইন এনি নিউজ পেপার কোনো সংবাদপত্র has to be factual and হচ্ছে কি ইজি, অর্থাৎ সহজ সাবলীল হওয়া দরকার, তাই না? এই যে সেন্টেন্সটা, এইটার উত্তরটা হচ্ছে কি আমরা কি পড়ছি কিনা দেখো, what should be the language of newspaper, news paper ভাষা কেমন হওয়া উচিত, ভাষাটা হওয়া উচিত কি ফ্যাকচুয়াল অ্যান্ড ইজি। তাহলে আশা করি পেয়েছি। এরপর হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে দেখাচ্ছি, প্রত্যেকে একটু বড় করে দেখো, prospective writers for a newspaper must be understand that while reading a newspaper তার হচ্ছে কি must would be annoyed if যদি he or she has to frequent look up dictionary. এই যে আমি দেখো সেন্টেন্সটা আসলাম, এই যে অ্যানয়েড কথাটা প্রশ্নের মধ্যে ছিল না। When does a newspaper read get annoyed, কখন বিরক্তি হয়। তাহলে হচ্ছে এই যে দেখো এখন এখানে এ রিডিং নিউজ পেপার, ঠিক আছে, যে এটা হচ্ছে তোমরা উত্তরটা কেমনে করো, আমি তো তোমাদেরকে বলে দিয়েছিলাম যে প্রথমে হচ্ছে ডব্লিউএস কোশ্চেন এবং হচ্ছে কি একটা অক্সিলারি বাদ দিতে হবে না, একটা কি করতে হবে, এই যে দেখো ডব্লিউএস কোশ্চেনটা এবং হচ্ছে একটা অক্সিলারিটা হচ্ছে আমরা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। আমরা উত্তরটা কি কোথায় থেকে লিখবো, যে উত্তরটা সবাই একটু ভালো করে দেখো, the language of news paper, এটা কি লিখবো, the language of news paper লিখবো না এখানে, লেখার পরে তোমরা হচ্ছে এই জায়গায় আসবো, ঠিক আছে, হ্যাজ টু বি, যে দেখো নিউজ পেপার কি হ্যাজ থেকে শুরু করো, has to be factual and হচ্ছে ইজি, কি দিব এখানে, এখানে উত্তরটা দিব হচ্ছে কি has to be factual and easy. তাহলে দেখো এখানে আমি উত্তর কি আমি মুখস্থ করছি না প্যাসেজে আছে, প্যাসেজে আছে। এর হচ্ছে 2 নম্বর একটা দেখো, হোয়েন আমরা কেটে দিলাম, ডাস কেটে দিলাম, আমাদের কি করতে হবে, a newspaper read get annoyed, এখান থেকে লিখবো আমরা a newspaper read get annoyed. দেওয়ার পরে আমরা দেখি অ্যানয়েড কোথায় পেয়েছিলাম, এই যে অ্যানয়েড, অ্যানয়েড if তার হচ্ছে কি he or she has to frequent look up dictionary, এটা হচ্ছে সরাসরি বসিয়ে দিব, that's enough. কেন বসাবো, দেখো এখানে যে বললো একজন পাঠক, তুমি একটা পত্রিকা পড়তেছো, পড়ার পরে যদি একটু পরে পরে তোমার ডিকশনারি খুললে বোঝা লাগে এটার অর্থ কি, এটার অর্থ কি, তাহলে কি পত্রিকা পড়ে মজা পাওয়া যায়? এই কথাটা বলছে, তখন বিরক্ত হয়েছে। নিউজ পেপার ভাষাটাকে সহজ সাবলীল হওয়া হচ্ছে প্রয়োজন। তাহলে আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরটা পেয়েছো। সেম একই সিস্টেমে যতই প্রশ্ন থাকুক না কেন, যতই প্রশ্ন থাকুক না কেন, তোমরা কি করবে? প্রথমে ডব্লিউএইচ কোশ্চেনটা যেটা থাকবে সাথে অক্সিলারিটা বাদ দিবা, পরে থেকে লেখা শুরু করবা the language of news paper. এরপর হচ্ছে দেখো আমি যেখান থেকে দি ল্যাঙ্গুয়েজ, তার হচ্ছে নিউজ পেপার থেকে শুরু করলাম, ঠিক আছে? Has to be factual and essay. পরেরটা কি লিখছি? A news paper read get annoyed. এইটা লেখার পরে এই যে অ্যানয়েডের পরে হচ্ছে সেন্টেন্সটা যেটা আছে সেটা লিখে দিলাম, বাস একেবারে হচ্ছে কি হিসাব ক্লিয়ার। আমি আশা করি হিসাবটা হচ্ছে কি তোমাদের ক্লিয়ার কিনা আমাকে একটু জানাবো, ঠিক আছে? যদি হিসাব ক্লিয়ার হয়ে থাকে তোমাদের কাছে, যদি মনে করো না যে হিসাবটা ক্লিয়ার, তাহলে হচ্ছে কি আমি মনে করি একদম হচ্ছে কি বিষয়টা হচ্ছে ইজি, ঠিক আছে? The language used in any newspaper has to be factual and হচ্ছে কি ইজি। এরপর হচ্ছে দেখো যে আমরা দিচ্ছি reading newspaper reading must be would be annoyed, বিরক্ত হবে ইফ যদি he or she frequent to look up dictionary. যে দেখো দুইটা প্রশ্নের উত্তর আমরা এখানে পেয়ে গেলাম কিন্তু। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখন হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে আরেকটা বিষয় দেখাবো, আরেকটা হচ্ছে কি বিষয় দেখাবো, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করবো। দেখো আমরা প্রশ্ন উত্তরগুলো পেয়ে গেলাম, তাহলে প্রশ্ন উত্তরটা আমি যেভাবে বললাম এভাবে হচ্ছে লেখার চেষ্টা করবো। এখন হচ্ছে ওয়ার্ড মিনিংটা, factual, annoyed, prospective, keen to, frequent, as such as, look up. দেখি আমরা এগুলো প্যাসেজে আছে কিনা, ঠিক আছে? প্যাসেজ হচ্ছে আমরা একটু দেখার একটু চেষ্টা করতেছি, ঠিক আছে? এই যে দেখো প্রথমে কি এখানে একটা ফ্যাকচুয়াল ওয়ার্ড, এখানে হচ্ছে কি ফ্যাকচুয়াল একটা শব্দ, ঠিক আছে? এই ফ্যাকচুয়াল শব্দটাকে তোমরা কি করতে পারো, ফ্যাকচুয়ালটাকে একটু হচ্ছে আন্ডারলাইন করে রাখতে পারো, এই যে ফ্যাকচুয়াল, ঠিক আছে? ফ্যাকচুয়াল হচ্ছে আমরা দিলাম। এরপর হচ্ছে এই যে ফ্রিকোয়েন্টলি, ঠিক আছে? ফ্রিকোয়েন্টলি এটা হচ্ছে আমরা একটু কালো কালার করে দিলাম। লুক আপ, ঠিক আছে? এটা হচ্ছে কি আমরা পেয়ে গেলাম। এরপর হচ্ছে কি অ্যানয়েড মেবি আছে ভাই, যে কিন্তু, ঠিক আছে? কিন্তু এই ওয়ার্ডটাকে হচ্ছে কি আমরা পেয়ে গেছি, কিন্তু এটাকে হচ্ছে পেয়ে গেলাম। তাহলে কয়টা পাইছি? 1 2 3 4টা পেয়ে গেলাম। বাকি কি কি দেখে দেখো যে অ্যানয়েডটাকে দাগাই নাই, ঠিক আছে? অ্যানয়েড, প্রসপেক্টিভ, তারপর হচ্ছে কি as such, annoyed, prospective, as such, ঠিক আছে? দেখো এই যে অ্যানয়েড, এটাকে হচ্ছে আমরা একটু দাগিয়ে দিই, এটাকে দাগিয়ে দিলাম অ্যানয়েড। তারপর হচ্ছে আমরা দেখি তার হচ্ছে অলসো রিডার, তার হচ্ছে বি হ্যাপেনিং রিড নিউজ পেপার, তার হচ্ছে however some forms newspaper feature sub, তারপর হচ্ছে এডিটিং। আমরা যদি একটু খোঁজার একটু চেষ্টা করি তাহলে কিন্তু পেয়ে যাই, ঠিক আছে? আর আমি সব কটার হচ্ছে কি উত্তর বলে দিব যে কিভাবে হচ্ছে তোমরা আনসারগুলো একদম ফোকাস করবে। এই যে দেখো এস সাচ আছে, এস সাচ আছে, ঠিক আছে? তাহলে তো আমাদের কি সব কয়টা হয় নাকি? সব কয়টা হচ্ছে কি আমাদের ইনশাল্লাহ হয়ে যায়। তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, প্রত্যেকে কি করবো এই সিস্টেমে, ঠিক আছে? সবাই একটু হচ্ছে ডিকশনারি থেকে খুঁজে একটু দেখে নিবা। পাশাপাশি এই যে প্রসপেক্টিভ ওয়ার্ডটা, ঠিক আছে? এই যে প্রসপেক্টিভটা, তাহলে আমরা কি 1 2 3 4 5 6, এখানে একটা 7টা, টোটাল কয়টা আছে? 7টা আছে। তাহলে যাই হোক, আমরা প্রথমে প্যাসেজটা পড়বো না, প্রথমে কি প্রশ্নগুলো পড়ে প্যাসেজটা পড়ে উত্তর বের করে দিব, একবার পরে হচ্ছে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি এটা ক্লিয়ার হয়ে গেল। এরপর হচ্ছে আমরা বি নং এ আসি, 2 নং এ দেখো প্রত্যেকে এখানে একটু বুঝবা যে what is the Main idea and what are the supporting idea, তার হচ্ছে above this passage. Main idea এবং হচ্ছে কি সাপোর্টিং আইডিয়ার এই বিষয়টা হচ্ছে তোমাদের একদম ক্লিয়ার হতে হবে, প্রত্যেকে একটু দেখো। তোমরা লিখবো আনসার টু the question একের বি, লেখার পরে একটা হচ্ছে কি করবো বক্স আঁকবা প্রত্যেকে একটা। এই দেখো আমি একটা বক্স আঁকতেছি, আমি কি করলাম একটা হচ্ছে কি বক্স আঁকলাম, ঠিক আছে। এই যে দেখো কি করেছি আমি একটা বক্স আঁকলাম, আঁকার পরে তোমরা হচ্ছে এইভাবে আমি যেভাবে দিচ্ছি এই সিস্টেম হচ্ছে তোমরা দিবা, ঠিক আছে। দেওয়ার পরে এই সিস্টেম হচ্ছে দিলা, দেওয়ার পরে এখানে লিখবা মেইন আইডিয়া, এখানে লিখবা সাপোর্টিং আইডিয়া। কি লিখবা এখানে মেইন আইডিয়া এবং এখানে কি লিখবা সাপোর্টিং আইডিয়া। লেখার পরে এখানে হচ্ছে তুমি লিখতে পারো, ঠিক আছে, the main idea about this passage is discuss about, তাহলে এটা কি নিয়ে আসলো, নিউজ পেপার নিয়ে আসলো। এখন এটা হচ্ছে বুঝবে কিভাবে, প্রথমেই থাকবে এটা কি থাকবে, প্রথম সেন্টেন্সই থাকবে যে দেখো নিউজ পেপার, ঠিক আছে, নিউজ পেপার কিন্তু আছে। তাহলে আমাদের এই প্যাসেজটার মূল ধারণা কি, রিডিং নিউজ পেপার, তাই না? তাহলে হচ্ছে তোমরা কি দিতে পারো এখানে above the অর্থাৎ the main idea above this passage is discuss about the importance of reading newspaper, the importance of reading newspaper. বাস আমাদের মেইন আইডিয়া হয়ে গেল যে উপরের প্যাসেজের মূল ধারণা হচ্ছে কি সংবাদপত্র পড়ার গুরুত্ব বা সংবাদপত্র নিয়ে আলোচনা করা হলো। তাহলে তোমরা কি দিবা যে the main idea above this sentence is discuss about, তার হচ্ছে the significant of newspaper বা the importance of newspaper দিয়ে দিবা, বাস। এরপর হচ্ছে সাপোর্টিং আইডিয়াটা তোমরা হচ্ছে কি করবা, এখানে দেখো 1 নাম্বার, এখানে হচ্ছে 2 নাম্বার যদি দেই, এখানে হচ্ছে কি 3 নাম্বার দিলাম, ঠিক আছে, এখানে 3 নাম্বার দিলাম। তাহলে 1 2 3, এখানে হচ্ছে আমাদের 2 3টা তো দিতে হবে সাপোর্টিং আইডিয়া। তোমরা কি করবা দেখো এইখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের উত্তরগুলো হচ্ছে কি করবা এখানে লিখে দিবা, তাহলে সাপোর্টিং আইডিয়া হয়ে যাবে। তাহলে কি সাপোর্টিং আইডিয়া হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া লেখার হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে কি সিস্টেম, প্রত্যেকে একটু ভালো করে বুঝবা। এখানে মেইন আইডিয়া হবে, এখানে হচ্ছে কি হবে মেইন আইডিয়া, এখানে হচ্ছে কি হবে সাপোর্টিং আইডিয়া হবে এখানে, ঠিক আছে। এরপর হচ্ছে কি তোমরা লিখবা the main idea about this sentence about this passage is discuss about the significant of, তার হচ্ছে নিউজ পেপার। আর এখানে হচ্ছে কি দিবা, এখানে হচ্ছে দিয়ে দিবা তিনটা প্রশ্নের উত্তর এখানে হচ্ছে লিখে দিবা, তাহলে সাপোর্টিং আইডিয়া হয়ে যাবে। এরপর হচ্ছে সি নাম্বারটা দেখো যে আনসার টু the question নং 1-এর সি, এখানে তোমার ফ্যাকচুয়াল, অ্যানয়েড, প্রসপেক্টিভ কিন্তু, তারপর হচ্ছে কি ফ্রিকোয়েন্টলি অ্যাসার্চ, লুক আপ, ঠিক আছে। লুক আপ মানে কি খোঁজা, মানে সার্চ, সার্চ হচ্ছে খোঁজা, ঠিক আছে। তো হচ্ছে অ্যানয়েড বিরক্তি ও অ্যাংরি দিতে পারো, ঠিক আছে। তাহলে হচ্ছে কি দেখো এই যে আমাদের এইখানে যা যা আছে, এখন ধরো তুমি লেখলা যে এখানে হচ্ছে লেখবা কি লুক আপ লেখছো, এটা লুক আপ, ঠিক আছে। আমি ধরো তোমাদেরকে বোঝাই যে লুক আপ LOO, তার হচ্ছে কি কে, ঠিক আছে, লুক আপ। এখানে ধরো পরীক্ষায় আসলো কি লুক আপ, এখন যেহেতু এখানে আছে তো আর দিতেই হবে। এখন লুক আপের তোমার একটা ইংরেজি লিখতে হবে, লুক আপ মানে খোঁজা, তা লিখতে হবে কি সার্চ। এখন তুমি যদি না পারো তাহলে করবা কি, না পারলে এভাবে ফাঁকা দিবা, ঠিক আছে। না পারলে এখানে হচ্ছে কি করবা যে ফাঁকা দিয়ে দিবা জায়গাটা, ফাঁকা দেওয়ার পরে এখানে একটা বাক্য দিতে হবে। তুমি কি করবা, এই যে এখানে একটা বাক্য দিয়ে দিবা, এখানে এই লুক আপ দিয়ে একটা বাক্য দিয়ে দেবে, হি লুক আপ মি দিয়ে দিতে পারো, ঠিক আছে। বাক্য হচ্ছে কি করবা, এখানে একটা দিয়ে দিবা। এরপর হচ্ছে লিখবা এখানে অ্যানয়েড, এখানে হচ্ছে কি লিখবা অ্যানয়েড ধরে লেখলা, লেখার পরে সমান সমান দিবা। অ্যানয়েডের তো বিরক্ত হচ্ছে অ্যাংরি দিয়ে দিতে হবে, কিন্তু অ্যাংরি তুমি পারতেছো না, তাহলে এখানে ফাঁকা দিয়ে এখানে হচ্ছে কি করবা সমান সমান দিয়ে এই অ্যাংরি দিয়ে এটা দিয়ে একটা বাক্য তৈরি করবো, ঠিক আছে। আমি যেভাবে বলতেছি এইভাবে হচ্ছে কি সবাই একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে, বাক্য তৈরি করবো। তাহলে এইভাবে প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে কি উত্তর দিবা, যদি পারো তো লিখবা, যদি না পারো তাহলে হচ্ছে মূল শব্দটা যেটা পরীক্ষা আছে এটা দিয়ে একটা একটা করে বাক্য দিয়ে আসবা, তুমি 2-3 নাম্বার ইনশাল্লাহ পেয়ে যাবা। আশা করি বোঝাতে পেরেছি। এরপর হচ্ছে write a summary of the passage, answer to the question নং 1-এর ডি লেখার পরে তোমরা হচ্ছে কি 1-এর ডি মানে কি সামারি, তাহলে হচ্ছে তোমরা লিখতে পারো যে হচ্ছে above this extraordinary passage is discuss about, তাহলে হচ্ছে news paper, above this extraordinary passage is discuss about কি নিউজ পেপার। প্রত্যেকে দেখো আমি বলতেছি above this extraordinary passage is discuss about, তাহলে হচ্ছে কি এখানে লিখবো হচ্ছে কি নিউজ পেপার, ঠিক আছে। এখানে কি দিবা নিউজ পেপার দিবা। দেওয়ার পরে আবার লিখতে পারো I understood read this passage, আমি প্যাসেজটা বুঝতে পারলাম যে this passage is very significant for us, আমাদের জন্য হচ্ছে কি খুবই তাৎপর্যপূর্ণ। এটা হচ্ছে কি তোমরা এই সেন্টেন্সটা দিয়ে দিবা, আমি যেটা বলছি এটা ভালো করে বুঝে তোমরা লিখে দিবা যে above this extraordinary passage is discuss about, এখানে হচ্ছে দিবা কি নিউজ পেপার, ঠিক আছে। নিউজ পেপার দেওয়ার পরে লেখা হচ্ছে কি I understood read this passage, আমি প্যাসেজটা পরে বুঝতে পারলাম this passage is very significant for us, এই প্যাসেজটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যেটা বলছি এটা লেখার পরে তোমরা প্যাসেজ থেকে হচ্ছে কি 2 থেকে 3 অথবা হচ্ছে কি 4টি লাইন গুরুত্বপূর্ণ দেখে লিখে দিবা, ইনশাল্লাহ তোমরা 5 থেকে 5 পেয়ে যাওয়া, এটা শিওর। তাহলে দেখো আমি তোমাদেরকে বললাম যে একটা প্যাসেজে টোটাল কি কি আসে, প্রথমে প্রশ্ন আসে, উত্তর করার টেকনিকটা বলে দিলাম, তার হচ্ছে কি আসে মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া এটা বলে দিলাম, তার হচ্ছে শব্দের অর্থ লেখাটা হচ্ছে বলে দিলাম, এবং ডি নাম্বারের সামারি আসে এটা হচ্ছে লিখে দিলাম। So dear brother and sisters, আজ রাত 8টায় তোমাদের জন্য হচ্ছে কি প্যাসেজের একটা সরাসরি হচ্ছে লাইভ ক্লাস হবে আমাদের আরিফ সাজেশন ফেসবুক পেজ থেকে। সো যারা যারা ক্লাসটা করতে চাও আজ রাত 8টায় সবাই হচ্ছে জয়েন থেকো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।